সন্ধ্যার পরে বাংলাদেশে এয়ারপোর্টে নামতেই এনসিপি নেত্রী তাসনিম জারা এবং আক্তার হোসেনকে কুকুরের মতন পিটিয়েছেন সাধারণ জনতা এবং সাংবাদিক। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
খুবই দুঃখের খবর, কি হলো এনসিপি নেতাদের, তাও আবার সেই আক্তার হোসেন এবং তাসনিম জারা। নিউ ইয়র্ক এয়ারপোর্টে তো তারা হেনস্থা হয়েছে, সেটা আপনারা দেখেছেন, এটা ছিল বহুল আলোচিত। বাংলাদেশে আসার পর তারা এখন অন্যরকম আবার হেনস্থার শিকার হলেন।
প্রকৃত অর্থে কি হয়েছিল আজকে বিমানবন্দরে? এনসিপি নেতারা সাংবাদিকদের গায়ে হাত তুলেছেন, এই অভিযোগ এসেছে এবং সেই অভিযোগে সাংবাদিকরা এনসিপির সংবাদ সম্মেলন বর্জন করেছে।
এনসিপি বনাম নির্বাচন কমিশনের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ইভেন নির্বাচন কমিশন ঘেরাও সহ নানান ধরনের আলটিমেটাম কিন্তু এনসিপির পক্ষ থেকে দেওয়া হয়েছিল, আপনারা জানেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এনসিপি নেত্রী তাসনিম জারা এবং এনসিপি নেতা আক্তার হোসেন এয়ারপোর্টে বাংলাদেশে নেমে গণধোলাইয়ের শিকার হন, তাদেরকে ইচ্ছা মতন পিটিয়েছেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওগুলো সমস্ত কিছু দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হাইরে, খুবই দুঃখের খবর, কি হলো এনসিপি নেতাদের, তাও আবার সেই আক্তার হোসেন এবং তাসনিম জারা। নিউ ইয়র্ক এয়ারপোর্টে তো তারা হেনস্থা হয়েছে, সেটা আপনারা দেখেছেন, এটা ছিল বহুল আলোচিত। বাংলাদেশে আসার পর তারা এখন অন্যরকম আবার হেনস্থার শিকার হলেন, অন্যরকম আবার মনে করেন না যে হেনস্থার শিকার হয়েছে, তো সেটাও আবার কম না। দেখেন শিরোনামটা শুনেন, তাইলে বুঝতে পারবেন ঘটনাটা কি। সাংবাদিকদের সঙ্গে এনসিপির নেতাকর্মীদের দুর্ব্যবহার, আক্তার জারার সংবাদ সম্মেলন বর্জন। এখন ওরা বেচারা সংবাদ সম্মেলন করবে, আমেরিকাতে তাদের কি অর্জন হলো, কি বিসর্জন হলো, সবকিছু বলবে, কিন্তু তার আগে ঘটনা ঘটছে, সাংবাদিকরা সব দলে দলে গেছে। এখন টিম তো একসাথে আসতেছে, মির্জা ফখরুল, হুমায়ুন কবির এরা সহ। যখন আসতেছে তখন হয়তো ওই জায়গায় এখনো পৌঁছায় নাই জায়গা মতো। এখন হুমায়ুন কবির বিএনপি নেতা, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তারেক রহমানের, সে বক্তব্য রাখতেছে। ওই সময় এনসিপির কিছু নেতাকর্মী ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ করে এমন উচ্চস্বরে যে হুমায়ুন কবিরের মানে সংবাদ সম্মেলনের বক্তব্য তারা ঠিক মতো দিতে পারছিল না। ওই সময় কয়েকজন সাংবাদিক যে বলছে, ভাই একটু থামেন, আমরা এইটা নিয়ে নিই, কিন্তু ওইটা উপেক্ষা করে তারা স্লোগান দিছে এবং এটা নিয়ে কথা কাটাকাটি হয়েছে এবং দুর্ব্যবহার করছে কয়েকজন এসে। তখন সাংবাদিকরা বলছে যে ওকে, তোমরা আমাদের সাথে দুর্ব্যবহার করছো, আমরা বর্জন করলাম ওই আক্তার হোসেন এবং জারার। এখন দেখেন বিএনপিটা বর্জন হলো না, জামাতেরটা বর্জন হলো না, পড়বি তো মালির ঘাড়ে সেই আক্তার হোসেন আর যারা যারা বারবার সেই আমেরিকায় যে সেই বহুল সেই জেএফকে এয়ারপোর্টের ঘটনা দেখেন, এখানে কি হলো, সাংবাদিকরা সব বারবার পরে একাংশ যে রিকোয়েস্ট করছে যে ভাই ওরা ভুল করছে, আমাদের এই জন্য সবারকে দোষারোপ করেন আপনারা এই করেন, কিন্তু সাংবাদিকরা না, তোমরা আমাদের কথা শোনো না এবং দুর্ব্যবহার করছো, আমরা চলে আসবো। এই হচ্ছে অবস্থা এবং দুর্ভাগ্যজনক যে এরকম একটা ঘটনা ঘটছে। তো এটা আক্তার হোসেন এবং তাসনিম যারা সেখানে উপস্থিত হওয়ার আগেই তারা এই ঘটনা ঘটায় ফেলছে।
এখানে একটা জিনিস দেখা দরকার যে এনসিপির নেতাকর্মীরাদের এখনো বোধহয় সম্ভবত রাজনীতিটা তাদের একটু শিখতে বাকি আছে। কারণ রাজনীতি, তারা যদি রাজনীতির মতন আচরণ না করে তাহলে কিন্তু বারবার বাটে পড়বে। এখন সেই টইটম্বুর অবস্থায় নেই তাদের, এখন হলো তারা কি বলে পা মাটিতে পড়ছে। এখন সাংবাদিকরা কিন্তু খুব অপরিহার্য না তাদের কাছে, কিন্তু এনসিপির লাগবে সাংবাদিকদের তাদের বক্তব্য বলার জন্য, প্রচার করার জন্য। তো সুতরাং এখন বুঝে সুঝে যদি তারা আচরণ না করে, সাংবাদিকরা বর্জন করলো, এখন খুব একটা আসবে যাবে, কিচ্ছু আসবে যাবে না। তাদের কাছে তো বড় দুইটা অপশন আছেই, বিএনপি আছে, জামাত আছে, তো তারা কেন এই এই সমস্ত দখল পোহাইতে যাবে? এটা সেজন্য বললাম যে আক্তার হোসেন এবং তাসনিম জারা এনসিপির এই দুই নেতার কপালটাই বোধহয় খারাপ। সেই জেএফকে এয়ারপোর্টে যে দুইজন হয়রানির শিকার হলো, অকথ্য দুর্ব্যবহার, গালি গালাজ, এইটার অবস্থার শিকার হলো। বাংলাদেশে আসার পর সাংবাদিকদের বর্জনের মধ্য দিয়ে তারা আর একটা পরিস্থিতির মধ্যে পড়লো। এটা দুর্ভাগ্য ছাড়া কিছু না। তবে দুর্ভাগ্য তো দুর্ভাগ্যই, এর থেকে যদি কিছু মানে শিক্ষা নিতে পারেন তাহলে ভালো এনসিপির জন্য আপাতত।
প্রকৃত অর্থে কি হয়েছিল আজকে বিমানবন্দরে? এনসিপি নেতারা সাংবাদিকদের গায়ে হাত তুলেছেন এই অভিযোগ এসেছে এবং সেই অভিযোগে সাংবাদিকরা এনসিপির সংবাদ সম্মেলন বর্জন করেছেন, তাদের রিপোর্ট, তাদেরকে নিয়ে নিউজ বর্জন করেছে এবং সবাই একযোগে বর্জন করেছেন। সেই ঘটনা আমরা দেখেছি। সাথে সাথে এনসিপির পরবর্তীতে টনক নড়তেও দেখলাম এনসিপি এই ব্যাপারের জন্য দুঃখ প্রকাশ করলো, দোষীদের শাস্তি দেওয়ার জন্য ঘোষণা দিল, কিন্তু কারা দোষী তারা তো জানে, সেই ব্যাপারে এনসিপির কোনো ধরনের কোনো পদক্ষেপ আসলো না। বিমানবন্দরে আজকে যেটা দেখলাম, ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে সাংবাদিকদের এমন কথাও বলতে শোনা গেল যে এখনো এক বছরই হয়নি বয়স, মাত্র কয়েক মাস বয়স হয়েছে, এখনই এই ঔদ্ধত্য। আরেকজন সাংবাদিককে বলতে শোনা গেল যে ক্ষমতায় না যেতেই সাংবাদিক পেটাই, ক্ষমতায় গেলে এরা কি করবে। এরকম অভিযোগ, এই অভিযোগ কিন্তু অনেক বড় অভিযোগ। প্রকৃত অর্থে কি ঘটেছিল বিমানবন্দরে, কেন সাংবাদিকরা এনসিপিকে বয়কট করলো, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। প্রকৃত তথ্যটা আদতে কি সেটার মাধ্যমে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আজকে সকাল থেকে এনসিপিকে নিয়ে, সাংবাদিকদের নিয়ে ব্যাপক তোলপাড় হচ্ছে। সকাল দশটার একটু আগে বিমানবন্দরে ঘটে যায় যাচ্ছে তাই একটা ঘটনা। সেখানে এনসিপির নেতাকর্মীরা সাংবাদিকদের শারীরিকভাবে লাঞ্ছিত করে, সাংবাদিকদের শারীরিকভাবে আঘাত করার এই ঘটনার পরিপ্রেক্ষিতে সমস্ত সাংবাদিকরা, বাংলাদেশের যত সাংবাদিক বিমানবন্দরে উপস্থিত ছিলেন তারা সবাই এনসিপির সংবাদ সম্মেলন বয়কট করেছে। কি সেই সংবাদ সম্মেলন? যুক্তরাষ্ট্র সফর থেকে, জাতিসংঘ অধিবেশনের সফর থেকে আজকে প্রধান উপদেষ্টা সহ এনসিপির যে দুইজন, আক্তার এবং তাসনিম জারা, এই দুইজন ফিরছিলেন, তাদের তারা ফিরে তাদের কি মতামত দেয় সেই ব্যাপারে সাংবাদিকরা অপেক্ষা করছিলেন বিমানবন্দরে। সেই অপেক্ষারই এক পর্যায়ে এই ঘটনাটা ঘটে। ইত্তেফাকের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে ইত্তেফাক বলছে, বিমানবন্দরে দুর্ব্যবহার, এনসিপির নেতাকর্মীদের, সংবাদ সম্মেলন বর্জন সাংবাদিকদের। কি ঘটেছিল?
যেটা বললাম যে যুক্তরাষ্ট্র সফর শেষে ফেরা দলের সদস্য সচিব আক্তার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারার সংবাদ সম্মেলন বর্জন করেছেন সাংবাদিকরা। আজ সকাল পৌনে দশটার দিকে বিমানবন্দরের ভিআইপি ফটকে এই ঘটনা ঘটে। তখনও আক্তার হোসেন এবং তাসনিম জারা সেই জায়গায় উপস্থিত হননি। ঠিক সেই সময় এনসিপির পক্ষ থেকে পরবর্তীতে এক বিবৃতিতে সেই সময়ের ঘটে যাওয়া ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছে, ব্যাপারটাকে নিন্দনীয় বলেছে এবং বলেছে যে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং দায়ীদের চিহ্নিত করে সাংগঠনিক ব্যবস্থা নেয়ার নির্দেশ দেওয়া হয়েছে, এমনটা তারা জানিয়েছে। কিন্তু দায়ীরা কারা সেটা তারা নিশ্চিত করেই জানে, সেই ব্যাপারে একেবারে নির্দিষ্ট কোনো পদক্ষেপ তারা এখনো ঘোষণা করেনি। জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিতে যে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা সহ ছয়জন, তারাই ফিরেছিলেন বিমানবন্দরে। প্রত্যক্ষদর্শী এক সাংবাদিক যেটা জানান, হুমায়ুন কবির অর্থাৎ তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা বিএনপির হুমায়ুন কবিরের সাক্ষাৎকার পর্ব চলছিল। হুমায়ুন কবিরের কথা শুনছিলেন সাংবাদিকরা, তার কথা রেকর্ড করছিলেন। তার কথা বলার সময় আক্তার হোসেন এবং তাসনিম জারাকে ফুল দিয়ে বরণ করার প্রস্তুতি নিচ্ছিলেন এনসিপি নেতাকর্মীরা। এ সময় তারা উচ্চস্বরে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দিয়ে যাচ্ছিল, মুহুর্মুহুর স্লোগান দিচ্ছিল। সেখানেই যখন হুমায়ুন কবিরের সাক্ষাৎকার পর্ব চলছে, সাংবাদিকরা তাদেরকে স্লোগান থামাতে বলে, স্লোগান আসতে দিতে বলে, কারণ এই এই রেকর্ডিংয়ের সমস্যা হচ্ছে, পুরোটাই তাদের স্লোগান আসছে, তার হুমায়ুন কবিরের কথা আসছে না। একাধিকবার বলার পরে মানে তারা আবারও ঔদ্ধত্য প্রকাশ করে এবং ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ এই স্লোগান আবারও মুহুর্মুহু আরও উচ্চস্বরে দিতে থাকে। সেটা একজন সাংবাদিক আবারও স্পেসিফিকভাবে নিষেধ করলে তাকে ঘাড় ধাক্কা দেওয়া হয়, তাকে ঠেলে ওখান থেকে বের করে দেওয়া হয়, শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। এনসিপি নেতারা খুবই ক্ষিপ্ত ব্যবহার সাংবাদিকদের সঙ্গে করেন, সেই দৃশ্য সেই দৃশ্যের বর্ণনা দিয়েছেন সাংবাদিকরা। সেখানে পরবর্তীতে যখন সাংবাদিকরা তাদের এরপরেই হুমায়ুন কবিরের পরেই আক্তার এবং তাসনিম যারা আসবেন তাদের সাক্ষাৎকার নেবে সাংবাদিকরা, সেই পর্বটা তারা বর্জন করে হুমায়ুন কবিরের সাক্ষাৎকারের ওই অংশ থেকেই তারা সেখান বিমানবন্দর ত্যাগ করে। সমস্ত সাংবাদিককে পরে ছড়িয়ে পড়া বিভিন্ন গণমাধ্যমের লাইভ থেকেও আমরা দেখেছি, কালের কণ্ঠ সহ বিভিন্ন গণমাধ্যমের লাইভে আমরা দেখেছি সাংবাদিকরা সেই জায়গা ছেড়ে রাস্তায় এসে গাড়িতে করে যে যার মতো করে মানে ফিরে যাচ্ছে। সেখানে সাংবাদিকরা বলেছেন যে দুই ঘন্টারও বেশি সময় ধরে এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি তাদের জন্য, তাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য, তাদের নিউজ করার জন্য, আর তারাই আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে, আমাদের গায়ে হাত তোলে। আমরা যে কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছি, রাস্তায় দাঁড়িয়ে আছি, সেটার কোনো মূল্য তাদের কাছে নেই। আমরা তো তাদের নিউজ করতেই এসেছি, তারা নিউজ করাতে চায়, টেলিভিশনের চেহারা দেখাতে চায়, কিন্তু আবার দুর মানে দুর্ব্যবহার করতে করার ব্যাপারে কোনো ছাড় দেয় না। একজন সাংবাদিক বলেছেন, ক্ষমতায় আসার আগেই যদি সাংবাদিকের গায়ে হাত দেয় তাহলে ক্ষমতায় আসার পরে এরা কি করবে? আরেকজন বলেছেন যে মাত্র তো কয়েক মাস হলো, এক বছরও এখনো হয়নি, মাত্র তো কয়েক মাস হলো তারা শুরু করেছে, এখনই যদি এই ব্যবহার হয়, এখনই যদি সাংবাদিকের গায়ে হাত তোলে, তাহলে পরবর্তীতে এদের অবস্থা কি হবে সেই ব্যাপারে খুব সহজেই মানে অনুমান করা যায়। এরকম মন্তব্য, মানে ক্ষিপ্ত মন্তব্য সাংবাদিকদের করতে দেখা গেছে অন ক্যামেরায়, অন রেকর্ড। এনসিপি এখন দেখা যাক যে কি ব্যবস্থা গ্রহণ করে এবং সাংবাদিক যারা সেখানে ছিলেন তাদের কাছে মানে একেবারে লিখিতভাবে ক্ষমা চান কিনা এবং এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের দল থেকে বহিষ্কার করেন কিনা, নাকি একটা শোকজ দেবে, লোক দেখানো শোকজ, যেটা এর আগে আমরা বহু ক্ষেত্রে দেখেছি তারা শোকজ দেয়, যখন সেই আলোচনাটা থেমে যায় কিছুদিন পরে সেই শোকজ আবার প্রত্যাহার করা হয়, বহিষ্কার করে কিছুদিন পরে আলোচনা থেমে যাওয়ার পরে সেই বহিষ্কার আদেশ মানে প্রত্যাহার করে নিয়ে আবার দলে তাকে নেওয়া হয়। এরকম বেশ কয়েকবার কয়েকটা ঘটনা এনসিপি ঘটিয়েছে। এবারও কি সেরকমটাই ঘটবে? তাদের বিরুদ্ধে সাংবাদিকদের যে বড় অভিযোগটা সেটা হচ্ছে ক্ষমতায় যাওয়ার আগেই যদি সাংবাদিক পেটায় এরা, তাহলে ক্ষমতায় যাওয়ার পরে কি করবে? এটাই কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত?
মন্তব্যের মধ্যে কেউ দুষ্টামি করে আবার কমেন্টও করছে যে ভাই ভালোই হয়েছে, ভবিষ্যতে ভিক্ষা টিক্ষা করতে ওই যে থালাবাটির দরকার লাগবে এনসিপির, তো থালাবাটিটাই পাইছে। চাইলো শাপলা ফুল, দিল হচ্ছে থালাবাটি আর কাপ পিরিচ প্রতীক। দর্শক, এই মুহূর্তে এনসিপি বনাম নির্বাচন কমিশনের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ইভেন নির্বাচন কমিশন ঘেরাও সহ নানান ধরনের আলটিমেটাম কিন্তু এনসিপির পক্ষ থেকে দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে রাজনৈতিক দল হিসাবে এনসিপির নিবন্ধন কমপ্লিট হয়েছে। তো নিবন্ধনের পর দলটির মার্কা হবে কি? তারা যেহেতু শাপলা প্রতীক দাবি করেছে, নির্বাচন কমিশনের বক্তব্য ছিল এর আগে জাতীয় নাগরিক ঐক্য তারাও কিন্তু এই শাপলা প্রতীক দাবি করেছিল, নির্বাচন কমিশন দেয় নাই। সো এনসিপি কেও লাল সাদা কালা যে কোনো শাপলাই তারা চাক, সেইটা আসলে দেওয়া হবে না। তো সেইখান থেকে আলোচনায় আসছে যে তাহলে এনসিপির প্রতীক কোনটা হতে যাচ্ছে বা কি পেতে যাচ্ছে। এখন আজকে আমরা এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি the Bluetooth বয়, তার দাবি শাপলা প্রতীক বরাদ্দে আসলে আইনি কোনো বাধা নাই। তবে আইনি বাধা না থাকলেও জাতীয় নাগরিক পার্টিকে উট পাখি, কাপ পিরিচ, থালাবাটির মতন হাস্যকর প্রতীক দিতে চাইছে নির্বাচন কমিশন। অবশ্যই যে কোনো একটি দলের জন্য তাদের যেই মার্কা বা ধরেন প্রতীক, এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধানের শীষ, এটা একটা সার্বজনীন মিনিংস, নৌকা একটা সার্বজনীন মিনিংস, জামাতের দাড়িপাল্লা বা জাতীয় পার্টির লাঙ্গল, এগুলো কিন্তু আসলে মিনিংফুল এক একটা প্রতীক। তো সেই জায়গা থেকে যে দলটার প্রতীক যদি হয় থালাবাটি, কাপ পিরিচ, কেমন লাগে যে ধরেন বাটি বুটি নিয়ে ঘুরলো বা ডিনার সেট কিনলো, বিভিন্ন জায়গায় মিছিল মিটিং এর মধ্যে হাতে নিয়ে হাঁটলো, দেখতেই কেমন একটা অড ফিল হয়। তো এনসিপির দাবি কি যে ইসির কাছ থেকে নিবন্ধন সংক্রান্ত চিঠি আমরা পেয়েছি, সেখানে আমাদের জন্য আলমিরা, উটপাখি, কাপ পিরিচ, থালাবাটি এই সকল প্রতীক বরাদ্দ রাখা হয়েছে। এগুলো খুবই হাস্যকর এবং কি এগুলো আমাদের সাথে স্বেচ্ছাচারী এবং বৈষম্যমূলক আচরণ। আমরা আগেই জানিয়েছি এনসিপির শাপলা প্রতীক পেতে আইনি কোনো বাধা নেই, ইসিরও অন্য কোনো চাপ অনুভব না করারই কথা।
গণ অভ্যুত্থানের পর আমরা স্বাধীন নির্বাচন কমিশনের দাবি তুলেছিলাম, কিন্তু বর্তমান কমিশন আপনার তাদের মন্তব্য যে একদলীয় অফিসে পরিণত হয়েছে, তাদের কার্যক্রম সংবিধানকে প্রশ্নবিদ্ধ করছে। অন্য রাজনৈতিক দলের প্রতীক জাতীয় প্রতীকের উপাদান থেকে নেওয়া হলেও এনসিপির ক্ষেত্রেই আপত্তি তোলা হচ্ছে। এখন প্রশ্ন উঠতে পারে, প্রতীক না পেলে আমরা কি করব? এটাই তো, প্রতীক না পেলে তাদের বক্তব্য জনগণকে নিয়ে সাংবিধানিক এবং গণতান্ত্রিক উপায়ে আমরা আন্দোলন চালিয়ে যাব, আর এটা তারা শাপলা ছাড়া কোনোভাবেই অন্য কোনো প্রতীককে মেনে নিবে না। এখন নির্বাচন কমিশন যেই জায়গাতে হার্ডলাইনে আছে, এনসিপি যেই জায়গায় হার্ডলাইনে আছে, দুইটা কিন্তু মিলা সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে দুইজনেই একটা অনমনীয় অবস্থানে আছে। তবে আমি নির্বাচন কমিশনের এই জিনিসটা বুঝি না যে ঠিক আছে, যদি শাপলা দিতে হয় তাহলে জাতীয় নাগরিক ঐক্যকে এটা আগে পাও না, তো এনসিপি হয়তো পাও না, না যাই হোক, কিন্তু শাপলা কেন আসলে একটা জাতীয় প্রতীক হিসাবে যেহেতু আছে, এটা দলীয় প্রতীক হতে পারবে না? এটার কি কোনো অন্য কোনো মিনিংস আছে কিনা? যদি না থাকে কেন একটা সাধারণ জিনিসটা নিয়ে এত কচলা কচলি বা নির্বাচন কমিশন স্বাধীন না নিরপেক্ষ না, এনসিপি নেতাদের বক্তব্য এটা বিএনপি কর্তৃক বা অন্যদের হস্তক্ষেপে চাপে পড়া এই মার্কাটা দিতে চাচ্ছে না। তো এগুলো তো নানান ধরনের পারসেপশন বা ন্যারেটিভ তৈরি করছে। একটা পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থান থাকা জরুরি। যদি দেওয়ার সুযোগ থাকে দিয়ে দেখ, খারাপ না তো।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আপনারা স্পষ্ট ভিডিওতে আলোচনা শুনতে পারলেন রাজনৈতিক বিশ্লেষকরা কি আলোচনা করলো। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপি নেত্রী এবং এনসিপি নেতা আক্তার হোসেন সহ ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির নেতাকর্মী, জামাতের নেতাকর্মী, সমস্ত নেতাকর্মী নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে সফরে গিয়েছিলেন। সেখানে প্রায় সাত আট দিন সফর শেষে বাংলাদেশে ফিরেছেন আজকে সন্ধ্যায়। এয়ারপোর্টে নামতেই এনসিপির নেতাকর্মীদেরকে ইচ্ছা মতন পিটিয়েছেন সাংবাদিক এবং সাধারণ জনতা এবং ছাত্রলীগের নেতাকর্মী মিলে। দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা শুনতে পারলেন এবং বিস্তারিত ভিডিও ক্লিপ সহ দেখতে পারলেন। সবকিছু মিলে দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।